মেসেঞ্জার থেকে আমাদের হঠাৎ প্ল্যান হয়ে গেল যে আমরা বোলপুর যাব। তো মেসেঞ্জার থেকে আমরা তড়িঘড়ি বেরিয়ে পড়লাম বোলপুরের উদ্দেশ্যে। পাহাড় থেকে নেমে আমরা যে রাস্তাটা পেয়েছিলাম, এই রাস্তাটা গুগল ম্যাপে সার্চ করলাম এবং দেখাচ্ছে যে এটা বোলপুর এখান থেকে 76 কিলোমিটার।
পাহাড়ে গাড়ি ছেড়ে দিয়েছি, বুঝতে পারলে হবো। হ্যাঁ, স্টার্ট করি, গাড়ি শুধু গড়ি চলছে, গড়ি চলছে।
তো আমরা সেইভাবেই আমরা রাইড শুরু করলাম এবং আঁকাবাঁকা পথ, এখানে খুব জোরে চালানো যাচ্ছিল না এবং রাস্তাটাও ছিল খুবই সরু।
হ্যাঁ, কিন্তু স্লিপ মারার ভয় থাকে, তাই বড় পাহাড়ে এইভাবে গড়াচ্ছে, তাই না বলে?
তো সেভাবেই আমাদেরকে সাবধানের সঙ্গে বাইক চালাতে হচ্ছিল। সুব্রত এখানে বাইক চালানোর সময় গাড়ি স্টার্ট করেছিল না, পুরো এতটাই ঢাল ছিল যে গাড়ি না চালিয়ে প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত গাড়ি কিন্তু চলে গিয়েছিল। যেতে যেতে চারিদিকে দৃশ্যটা দেখছিলাম, সত্যি মানে মনে হচ্ছিল চারিদিকে জঙ্গল এবং একটা প্রত্যন্ত এলাকা, এখানে অনেক আদিবাসী এলাকা, কিন্তু ইনারা মানুষ হিসাবে অনেক ভালো। কোনো কিছু জিজ্ঞাসা করলে তারা যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করে, কারণ আমরা ট্যুরিস্ট, আমাদের সঙ্গে তারা সবসময় ভালো ব্যবহার করেছিল।
সবজি নিরামিষ ভাত খাইলেও পেটে গড়বড় হবে না, তাই না?
এখানে আমরা চারিদিকে যে আশেপাশে দেখছিলাম, সে আশেপাশে দেখছিলাম খুব একটা বাড়ি নেই।
হ্যাঁ, ভাতটা খেয়ে নেবো বাস।
দীর্ঘক্ষণ আসার পরে বাড়ি ঘর দেখতে পেলাম এবং সেখানে অবস্থা ছিল খুবই শোচনীয়। তেমন যে খুব উচ্চমানের মানুষ বাস করে বা খুব একটা ভালো গ্রাম তা নয়।
ভুক মান টাকা নষ্ট করে লাভ আছে, সেফটি ভাবে বেড়াবো, সেফটি ভাবে বেড়াবো, ভালো লাগবে।
এখানে শিক্ষার হারটাও খুবই কম দেখলাম। স্কুল দেখতে পেয়েছিলাম একটা ছোট্ট, তাও বন মানে পেছনের দিকে ছিল, যে স্কুলটা একটা পাহাড়ের নিচে ছিল।
ভুক মান টাকা নষ্ট করে তো লাভ নাই কি? হ্যাঁ
তো সেখানে একটা স্বাস্থ্য কেন্দ্রও ছিল ছোট। তো আশেপাশে অনেক গরু ছাগল দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
এখানে তারা জীবিকা অর্জন করে এইভাবেই, কারণ পাহাড়ে তো আর ফসল ফলাতে পারবে না, সেখানে সমতল জমিও নেই, তারা এইভাবে জীবিকা অর্জন করে।
এই ড্যামটা কি সাথে সেট আছে না এটা একটা নদী।
তবে পাহাড় থেকে প্রায় 3-4 কিলোমিটার আসার পরে একটা ফাঁকা জায়গা পড়বে, সেই জায়গাটাতে কিন্তু আপনার সমতল ছিল এবং সেখানে কিন্তু তেমন যে ফসল ফলাতে পারে তা নয় বা ফসল হয় তা নয়।
হ্যাঁ
এখানে বর্ষাকালে ধানটাই হয়ে থাকে এবং শীতের সময় দেখলাম একটা বিষয়, সেখানে আপনার ওই সর্ষেটা হচ্ছে, সর্ষে এবং যে খেজুর গাছ প্রচুর পরিমাণে পড়ে আছে, যে খেজুর গাছ লাগানোর মতন মানুষ নেই।
হ্যাঁ, আসছে তো সব, দেখতে পাচ্ছি না।
অথচ আমাদের এইদিকে কিন্তু সেই খেজুর গাছ যদি আমরা পাই, সেই খেজুর গাছ মানুষ কীভাবে লাগায় আমাদের মুর্শিদাবাদ এই ডিস্ট্রিক্টে আপনারা ভালোই জানেন। এই যে দেখতে পাচ্ছেন এই ফাঁকা মাঠটির কথা বলছেন, এই খেজুর গাছে কিন্তু হাঁড়ি ঝুলে নেই। আর আমাদের এখানে প্রতিটা খেজুর গাছে দিন রাত 24 ঘন্টা কিন্তু হাঁড়ি ঝুলিয়ে রাখে, কারণ সেই রসটা থেকে তারা গুড় তৈরি করে এবং বাইরে তারা বিক্রি করে।
হ্যাঁ।
এখানে তেমন যে ব্যবহার হয় খেজুর গাছগুলো তা কিন্তু হয় না। হয়তো তারা কয়েকটি অঞ্চলে বা কয়েকটি জায়গায় রাস্তায় দেখেছিলাম তারা আসার সময় মেসেঞ্জারে তারা এইভাবে খেজুর গাছ লাগিয়েছিল, তবে যে খুব ভালোভাবে তারা লাগাতে পারে তা কিন্তু নয়। তো যাই হোক, ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকেন। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা চলে যাব আপনার একদম বোলপুর। তো সামনে যে এক বোর্ড আছে, ডান সাইডে যদি চলে যায় তাহলে আমরা অন্যদিকে চলে যাব, কিন্তু আমাদের ডেস্টিনেশন যেহেতু বোলপুর, তাই আমরা বাস সাইডের রাস্তাটা নেব। এই যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা বাস সাইডের দিকে চলে যাচ্ছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ধরে সোজা যদি চলে যায় তাহলে আমরা কিন্তু সিউড়ির দিকে যাব। তো আমরা সিউড়ির দিকেই রওনা দিয়েছিলাম এই রাস্তা ধরে, কারণ সিউড়ির ওপর দিয়েই কিন্তু আমাদের বোলপুর যেতে হবে। তো আমরা সেই সিউড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং সামনে একটি ব্রিজ পড়বে, এই যে ব্রিজটি, এই ব্রিজটিও ক্রস করেছিলাম। তার নিচে নদী ছিল। আমরা ভেবেছিলাম একটু স্নান করব, কারণ দুপুরবেলায় স্নান করার প্রয়োজন মনে করেছিলাম এবং আমাদের বন্ধুরা যারা ছিল তারাও বলেছিল স্নান করব, কিন্তু নদীতে পর্যাপ্ত জল ছিল না সেরকম, যেহেতু শীতের সময় শুকিয়ে গিয়েছিলো, এগুলো বন্যার জলে পুষ্ট নদী। তো আমরা দুই ফাঁকা মাঠ, সে ফাঁকা মাঠের মধ্যে রাস্তাটি অসাধারণ লাগছিল। তো খুবই ভালো একটি মুহূর্ত কাটিয়েছি আমরা সকলে মিলে এবং সেই ওপর দিয়ে যেতে যেতে আমরা সিউড়ি পৌঁছে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা সিউড়ি সিটি। তো সিউড়ি সিটিতে যাওয়ার সময় অবশ্য দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল না, তো আমরা সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবো এরকম ভাবনা চিন্তা করেছিলাম। তো সকলে মিলে কিন্তু আমরা সিউড়িতে পৌঁছে যাওয়ার পর হোটেল খোঁজাখুঁজি শুরু করলাম। তো অবশেষে কিন্তু আমরা একটি হোটেল পেলাম। তো সেই হোটেলে গিয়ে আমরা খাওয়া দাওয়ার জন্য একটু প্ল্যান করেছিলাম। তো আমরা বাইক রাইড করছি, সেই জন্য আমরা মাছ মাংসর দিকে যাইনি, আমরা সবজি ভাত খেয়েছিলাম এবং সবজি ভাতটা ছিল খুব সুন্দর। তো হোটেলে খাওয়ার সময় এই যে দেখতে পাচ্ছেন আমরা সকলে একসঙ্গে। তারপরে আমরা আবার বাইক রাইড শুরু করি, সিউড়ির ওপর দিয়ে আবার শুরু করলাম যাত্রা। তো আমাদের অনুভূতিটা কি বলবো, বলে বোঝাতে পারবো না। সকলে মিলে কতটা আনন্দ করতে করতে যাচ্ছিলাম। আমরা একভাবে বাইক চালাইনি, আমরা ধীরে সুস্থে বাইক চালিয়েছি ধীরে, কারণ যে আমরা যেহেতু যাচ্ছি আমাদের হাতে সময় আছে। তো আমরা যেহেতু পৌষ মেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তাহলে আমরা সেই জন্য যে খুব স্পিডে বাইক চালিয়েছি তাও নয়, খুব ধীরে সুস্থে বাইক চালাবেন, যেহেতু আমাদের সেফটির বিষয় আছে। কারণ সেফ ড্রাইভ সেভ লাইফ অবশ্যই এটা মানতে হবে। এবং আপনারা যখন যাবেন বাইকের পেপারগুলো ওকে রাখবেন, কারণ কখন কোন সময় আপনাকে গাড়ি চেক করবে, তখন আপনার কোনো যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনার বাড়ি অনেক দূর, তাহলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। রাস্তাঘাট ছিল খুব সুন্দর, কিন্তু একটা কথা বলাই যায়, কিছু কিছু জায়গা মনে হচ্ছিল বাড়ির ওপর দিয়ে রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা ব্যাপক জ্যাম লেগেছিল, কারণ এই রাস্তাটা চওড়া ছিল না খুব একটা। রাস্তা ভালো ছিল এবং রাস্তায় প্রচুর বাম্পার। আসলে বাম্পারে কিন্তু কোমরটাই ভেঙে দিয়েছিল, এতগুলো বাম্পার। সে বাম্পারগুলোকে পার করতে কি বলবো, এতটা যে কষ্ট হচ্ছিল, মাঝে মধ্যে রাগও হচ্ছিল। তো এই এলাকাটা ছিল খুবই ঘিঞ্জি এলাকা। একটা গাড়ি যদি পাস হয় তারপরে আর একটা লাইনে গাড়ি পাস মানে দিচ্ছে। এইভাবে আমরা পথ চলেছিলাম।
করবো বলে নদীতে নেমেছি, তো সেভাবে জল যে একটু বেশি থাকবে তা নেই, তবে আমরা খোঁজাখুঁজি চলছে, অনুসন্ধান চলছে। খুব সুন্দর একটি জায়গা, হ্যাঁ। আর এদিকে শুধু বালি আর বালি, মানে সেই লাল বালি, যে বালিটা আমাদের ওইদিকে যায়, হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন যে নদীটাতে আমরা গোসল করব বলে নেমেছিলাম, সেই নদীতে তেমন জল নেই। ওপর থেকে দেখে মনে হচ্ছিল অনেকটা জল আছে। নদীতে নামার পরে জলটা তেমনভাবে যে গোসল করার মতন তেমন কিন্তু ছিল না। তো সুব্রত গোসল করবে বলেছিল, সঙ্গে আমরাও। তো সেখানে আর গোসল করা হলো না। পরবর্তীতে আমাদের এখান থেকে ব্যাক আসতে হয়েছিল। তো আমরা সকল বন্ধুরাই কিন্তু বাইক নিয়ে এই নদীতে নেমে গিয়েছিলাম। তবে ওঠার সময় একটু বেগ পেতে হয়েছিল, কারণ অনেকটাই ঢালু আর বালিতে গাড়ির চাকা স্কিড করছিল। তো চলুন ভিডিওটা আমরা কন্টিনিউ করতে থাকি।
এটা বোলপুর টু কসবা রোড। আমরা সেই বোলপুরের কাছাকাছি চলে এসেছিলাম। এখান থেকে মাত্র 15 কিলোমিটার একটা গ্রামের ওপর দিয়ে গুগল সার্চ করে যাচ্ছিলাম। আসলে এটা একটু শর্টকাট রাস্তা ছিল, এর আগে একটা হাই রোড ছিল, সেটা দিয়ে আমরা ঘুরে যাইনি। চারিদিকে দেখতে পাচ্ছিলাম যে শুধু ধান ক্ষেত, কারণ ধান কাটা হয়েছিল আর চারিদিকে ধান বেড়েছিল। তো সেই ধানের যে সমস্ত আউড়গুলো থাকে সেগুলো আমাদের রাস্তার উপরে দেখতে পাচ্ছেন পড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে গ্রামগুলো দেখে খুব সুন্দর লাগছিল, মাটির দোতলা বাড়ি, মানে কি বলবো, অসাধারণ দৃশ্য ছিল। তো এইভাবে আমরা ধীরে সুস্থে গাড়ি চালিয়ে গিয়েছিলাম এবং সেখানে কি বলবো আপনাকে, বলার মতন কিছু নেই, শুধু দেখার মতন বিষয় আছে, যদিও সঠিকভাবে হয়তো আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি। পরিশেষে আমরা বোলপুরের দোরগোড়ায় চলে এসেছি। আর একটু সামান্য গেলেই আমরা বোলপুর পৌষ মেলার মধ্যে প্রবেশ করব। তো যেতে যেতে সামনে দেখছি ব্যাপক জ্যাম, সেখানে প্রচুর প্রশাসন সেখানে আমাদেরকে আটকিয়ে দিল, কারণ গাড়িটা আমরা যাব সোজা, দেখতে পাচ্ছেন এই ছবিটিতে আমরা যাব স্ট্রেট সোজা, কিন্তু এতটা পরিমাণে গাড়ির জ্যাম থাকার ফলে আমাদেরকে বাস সাইড দিয়ে যেতে হচ্ছিল এবং সেখানে গাইডলাইনটা দিচ্ছিল প্রশাসন খুব সুন্দরভাবে। হয়তো আপনারা এখন বুঝতে পারছেন না জ্যাম আছে কিনা, একটু যখন আমরা বাস সাইডে টার্ন মারবো বা বাস সাইডের দিকে যাব তাহলে আপনি বুঝতে পারবেন কতটা জ্যামের মধ্যে ছিলাম। তো বাইক বলে সম্ভব এরকম জ্যামগুলোকে কাটিয়ে আগের দিকে ধাবিত হওয়া। তো প্রশাসন খুব তৎপর ছিল, কারণ এই মেলাটি ব্যাপক বড় এবং লক্ষ লক্ষ মানুষের সমাগম। সেই জন্য আপনার কি বলবো, 10-5 কিলোমিটার দূর থেকে গাড়ির জ্যাম লেগে গিয়েছিল। তবে এই জ্যামটি আপনাদেরকে হয়তো আমি এখন এইভাবে দেখাতে পারবো না এই সিরিজে বা এই ভিডিওটিতে, পরবর্তীতে আপনাদের দেখাবো যে গাড়িগুলো কত পরিমাণে গাড়ি, সোনাঝুরি থেকে শুরু করে পুরো বোলপুর এরিয়ার কোনো রিসোর্ট বলে বাকি নেই, সেখানে সবগুলো বুকিং হয়ে গিয়েছিল, প্লাস হাজার হাজার গাড়ির সমাহার। এই যে দেখতে পাচ্ছেন, এই সোজা যাব, গিয়ে আবার ইউটার্ন মেরে আমাদের ওই রাইট সাইডে যে গাড়িগুলো আসছে ওই দিক দিয়ে আসতে হবে। তাহলে বুঝতে পারছেন যে কতটা পরিমাণে গাড়ি জ্যাম লেগে আছে বিভিন্ন চারিদিকে। হয়তো আপনারা মোবাইলে এইভাবে আপনাদের সামনে দেখাতে পারিনি বা পারছি না, যতটুকু সামনে আছে ততটুকুই আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে ধীরে ধীরে আমরা এগোতে থেকেছি। তো এগোতে এগোতে দেখতেই পারবেন যে কতটা জ্যাম ছিল। চলুন আমরা সেই ভিডিওটি কন্টিনিউ করতে থাকি সামনে।
হ্যালো গাইজ, চলে এসেছি শান্তিনিকেতন। এখন দেখতেই পাচ্ছেন আমরা পৌষমেলার দিকে রওনা হয়েছি। এদিকে ডিয়ার পার্ক আছে, ডিয়ার পার্কে যাবো না, পার্কে গিয়ে আমাদের কোনো কাজ নেই। আছে সুব্রতা কাজ পার্কে? পার্কে আমাদের কোনো কাজ নেই, আমাদের কাজ হচ্ছে পৌষমেলা দেখা। তো পৌষমেলাটা দেখবো। এইগুলো তো আমি এসেছি, অনেকবার এসেছি, এখানে অনেকবার এসেছি আমি। এবং এই সাইডে আপনার কলা ভবন আছে, হ্যাঁ, আর্ট ভবন, সমস্ত ভবনগুলো একের পর একটা জায়গা ডিপার্টমেন্ট ভাগ আছে আর কি। সে সমস্ত ডিপার্টমেন্টগুলো আপনার এক একটা এক এক জায়গায় আছে। এখানে মানে চারবার আমার বোলপুরে আসা হলো, এইবার দিয়ে পাঁচবার মনে হয়, I think, মনে নেই, অনেকবারই বোলপুরে এসেছি। এই তো হচ্ছে বোলপুরের সমস্ত দৃশ্য, এগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমরা বাঁ সাইডে টার্ন মারবো, আর যদি এটা যেহেতু এখন ভিড়ের সময়, আগে আমরা সোজা যেতে পারতাম, এখন যেতে দিবে না পুলিশ।
প্রশাসনিকভাবে খুবই হেল্পফুল করছে আমাদেরকে, ভালো লাগছে। এখন যত সময় যাবে তত আর কি, এটা পুরো পার্কিং এরিয়া, আমাদেরকে এখন এখানে পার্ক করতে হবে গাড়ি। সুব্রত,
আমার সামনে লাল গাড়িটিকে দেখতে পাচ্ছেন, এই মহারথীরা আবার এই সামনেই দাঁড় করিয়েই প্যাসেঞ্জার নামানো শুরু করে দিয়েছে। এমনিতে প্রচণ্ড ভিড়, তারপর অনেক দূর থেকে এসেছি, এতটা রাগ হচ্ছিলো, মনে হচ্ছিলো কি বলবো, যদি ক্ষমতা থাকতো গাড়িটাকে তুলে ফেলে দিতাম।
কি বলবো।
কিন্তু আসলে যাই হোক, আর কিছু বলার নেই, যেহেতু সম্মানীয় ব্যক্তি ছিল বললেই চলে, কারণ রেসপেক্ট দিয়ে চলতে হবে রাস্তায়। তো দেখতেই পাচ্ছেন কি ভিড়। অবশেষে আমরা পৌঁছানোর পরে চারিদিকে যখন দেখছি এত গাড়ি, এত গাড়ি, আপনারা কি বলবো। তো বোলপুর সিরিজের সমস্ত ভিডিওগুলো সামনে আসতে চলেছে, আপনারা দেখতে থাকুন। যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, ফলো করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।